প্রিয় বন্ধু, যখন জীবনের সব আলো নিভে যায়, যখন পর্নোগ্রাফির অন্ধকার জাল, মাদকের বিষাক্ত ছোবল, হস্তমৈথুনের মতো ধ্বংসাত্মক অভ্যাস অথবা গভীর হতাশার কালো মেঘ আপনাকে ঘিরে ধরে, তখন কি মনে হয় এ এক অন্তহীন সুড়ঙ্গ, যেখানে আলোর রেখা নেই? যখন আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখেও চিনতে পারেন না, আর আপনার ভেতরের সত্তাটি চিৎকার করে বলে মুক্তি চায়, কিন্তু পথ খুঁজে পায় না। আমরা জানি এই অনুভূতি কতটা ভারী, কতটা নিদারুণ, কতটা অসহায়ত্ব। আমরা জানি এই নীরব সংগ্রাম কতটা তীব্র। কিন্তু মনে রাখবেন, এই শেষ নয়, রুখে দাঁড়ানো শুরু। এ জীবনে ফিরে আসার গল্প এটি কেবল একটি ইউটিউব চ্যানেল নয়, এটি হারানো আশার পুনরুত্থান। এটি আপনার ভেতরের সেই অদম্য জীবনী শক্তিকে জাগিয়ে তোলার এক পবিত্র আহ্বান। এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা তুলে ধরি সেই সব মানুষের সত্য, তাদের অবিশ্বাস্য পুনরুত্থানের উপাখ্যান, যারা চরমতম প্রতিকূলতা ভেদ করে জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছেন, যারা আসক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছেন, নিজেদের ভুল থেকে শিখেছেন এবং সাহসের সাথে এক নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি বিজয় আপনার জন্য এক একটি আলোকবর্তিকা। আপনার জীবন একটি অমূল্য উপহার। এটিকে নতুন করে সাজানোর ক্ষমতা আপনার নিজের হাতেই। আপনার ভেতরের সেই ঘুমিয়ে থাকা স্বপ্নগুলোকে জাগিয়ে তুলুন, আপনার হারানো আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনুন। আমাদের সাথে থাকুন এবং আমাদের এই মহৎ যাত্রার অংশ হন, কারণ জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো লেখা হয় সবচেয়ে কঠিন সময়গুলো পাড়ি দেওয়ার পরেই। মনে রাখবেন, ফিরে আসা কেবল সম্ভব নয়, এটি আপনার জন্মগত অধিকার। আপনার গল্পটাই হতে পারে হাজারো মানুষের জীবনে নতুন ভোরের অনুপ্রেরণা। আজই সাবস্ক্রাইব করুন এ জীবনে ফিরে আসার গল্প।